আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই গাড়িটা বিক্রি করব এবং সব কিছু আজকে দেখাবো ফাইনাল ইন টোটাল, মানে পুরোটা গাড়ি একবার ভিডিও করে দেখাবো এবং আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই চলুন আজকে আমরা নতুন একটি ভিডিও দেখে আসি। এবং ওই গাড়িটা হচ্ছে চৌপঞ্চাশ পঞ্চাশ মডেল হর্স পাওয়ার এবং ওইটা হচ্ছে আপনার মহামান গাড়ি। তো যারা যারা ভালো ট্রাক্টর খুঁজেন এবং ভালো গাড়ি খুঁজেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা দিতে পারবো। অবশ্যই অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন এবং এক এক গাড়ির এক এক গাড়ি আমরা আপলোড করি, তো বিভিন্ন মডেলের গাড়ি আমরা আপলোড করি। তো দেখতে পারছেন ওই গাড়িটা কত ঘন্টা এবং কত সালের গাড়ি সব কিছু আমরা দেখাবো এবং এবং কতটা প্রাইস এবং লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। আর আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হলেও ভিডিওটি লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আজকে পুরো মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই দয়া করে অনুরোধ সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি আমাদের ওই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি সব কিছু তোলা হয় দেখতে পারবেন। তো দয়া করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাহায্য করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও দর্শক ভাইদেরকে দেখাবেন। এবং এবং আমি বলতেছি যেটা মানে দর্শক, যদি আমি যদি আল্লাহ বাঁচা রাখে আমারে, তো আমি প্রতিটি গ্রামে একটি করে গাড়ি দিব। যদি যদি আপনার ভরসায় যদি আমি উর্ফে উঠতে পারি এবং ভালো বড় ইউটিউবার হইতে পারি, তো আমি একটি করে গ্রামে গাড়ি দিব এবং যতটুক তৌফিকে কুলায় আমারে আমি এতটুক আমি চেষ্টা করব দর্শক। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। একটি করে সাপোর্ট করলে আমরা ওই সাপোর্টটি পাবো। তো অবশ্যই প্রতিটি গ্রামে একটি করে গাড়ি আমি দিব যদি আল্লাহ আমার বাসায় রাখে এমন একটা তৌফিক দেয়। তো সবাই আমাদেরকে সাপোর্ট করুন এবং সাহায্য করুন এবং অনুরোধ সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। অক্ষরে হান্ড্রেড পারসেন্ট যদি বড় ইউটিউবার হইতে পারি আপনাদের ভরসায় এবং আপনাদের দোয়ায়, সকলেই ভাই বোনেরা সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি। তো যদি আপনাদের দোয়ায় যদি বড় ইউটিউবার হইতে পারি নতুন, তো আমি প্রতি গ্রামে গ্রামে একটি করে গাড়ি দিব যতটুকু আমার তৌফিকে কুলায়। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং ওই গাড়িটা বিক্রি করব, এই কারণে আমরা দর্শক ভাইদেরকে দেখাইতেছি। যার পছন্দ হয় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন। আর পুরাখানি গাড়ি এই যে ভিডিও আমরা দেখাইতেছি, তো অবশ্যই সুপ্রিয় দর্শক, যদি আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেন, তাহলে আমরা ওই ভুলটা তাড়াতাড়ি শুদ্ধাতন করতে আমরা পারবো। এবং আমরা যদি কোনো ভুল হয়ে থাকে তো মানে কোন জায়গার মধ্যে ভুল হয়েছে তা তো মানে কমেন্ট বক্সে জানিয়ে দেন। এবং দর্শক সবার কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাহায্য করুন, এবং আপনারা যিনি সাপোর্ট করবেন তিনি আমরা ফামু। তো অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, তো দেখতে পারবেন। আর আমাদেরও চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন গাড়ি, নতুন গাড়ি, পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর, মালিক ইয়া কোম্পানি ধরা গাড়ি, সব কিছু মানে কম প্রাইসে মানে নিতে পারবেন যদি আমাদের হাতে থাকে। যদি আমাদের হাতে থাকে তাহলে কম প্রাইসে নিতে পারবেন। আর অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, দেখতে পারেন। আর যদি আমাদের হাতে থাকে যে কোনো মডেলের গাড়ি তাহলে কম প্রাইসে নিতে পারবেন। আর অবশ্যই যদি ভালো গাড়ি কেউ খুঁজেন, ভালো ট্রাক্টর খুঁজেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আর আরেকটি কথা বলে দিতেছি দর্শক, এটা ইয়া করুন, শুনে রাখুন, যদি কেউ গাড়ি বিক্রি করে ফেলবেন এবং ইমার্জেন্সি কাস্টমার খুঁজে পান না, গাড়িটা বিক্রি করে নেবেন, ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাড়ি বিক্রি করে দিতে পারবো খুবই সহজে। তো যারা যারা আরেকটা কথা বলে দিতেছি দর্শক, যারা যারা ড্রাইভার ফাইন না খোঁজে এবং গাড়ি চালানোর লেগে ড্রাইভারের কষ্ট, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভালো ভালো ড্রাইভার আমরা দিতে পারবো। তো প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং বুঝতে পারবেন। তো অবশ্যই আমরা গাড়ি দিতে ইয়া গাড়িও দিতে পারবো, ড্রাইভারও দিতে পারবো এবং গাড়ি বিক্রি করে দিতে পারবো, এবং আপনারা আমাদের ওইখান থেকেও গাড়ি নিতে পারবেন খুবই সহজে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আজকে নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন। আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দেয়, তাহলে শুনুন। আর আমরা কোন জেলা থেকে বলতেছি সেটা শুনুন, নরসিংদী জেলা, শিবপুর থানা, ইটাগোলা বাস স্ট্যান্ড। আমরা ওই জায়গার থেকে আমরা বলতাছি। তো এই যে এখন আমরা গাড়িটা স্টার্ট দিয়েও দেখাবো, মানে ইঞ্জিনের সাউন্ডটা কেমন, ইঞ্জিনের সাউন্ডটা কেমন এটাও মানে আমরা দেখাবো এখন। তাইলে চলুন আজকে আমরা ইঞ্জিনের সাউন্ডটাও দেখে আসি, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন কি হাল অবস্থা গাড়ির। এবং আমরা পুরাখানিক ভিডিও দিয়ে এই যে আমরা এখন বনারটা খুলছি, এই যে বনারটা খুলতাছি, এই যে এখন খোলা হয়েছে, এই যে এখন মন যাইতাছি, এই যে এখন গাড়িটা স্টার্ট দেওয়া হবে। তো গাড়ি স্টারের যে সাউন্ডটা এটাও শুনতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর অবশ্যই যদি আপনাদের দোয়া যদি আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়, তো আমি আপনাকে একটা গিফট করব।
তো যার যার রিজুকও আছে হ্যাঁ মানে এই গিফটটা পাইতে পারেন। যদি আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায় ইউটিউবের মধ্যে আপনাদের দোয়ায় এবং আপনাদের সাহায্য এবং আপনাদের সাপোর্টের কারণে তো আপনাদের একটা গিফট করবো। তো সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এই যে এখন স্টার দেওয়া হয়েছে গাড়িটা, এই যে এখন মানে স্টার দেওয়া হয়েছে, মানে ইঞ্জিনের সাউন্ডটা কীরকম আজকে শুনবো। তাহলে আমাদের নাম্বারটি বলে দিতেছে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ওই গাড়িটা হচ্ছে আটত্রিশশো ঘন্টা এবং মালিকে নয় লক্ষ টাকা দাম চাইতেছে এবং লাস্ট দাম ফিক্স দাম, গাড়ি দেখে দাম করা হইবে। তো অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের সাপোর্ট করুন, সাহায্য করুন এবং আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন। Thank you.